কোন দিকে কোন নজর নাই কোন দিকে তাকাবেন না কোন দিকে কোন নজর নাই একবারে গভীর কণ্ঠ লাগায়া দেন ভাবেন আজকে হাসরের ময়দানে পড়ে গেলাম আল্লাহর সামনে পড়ে গেলাম আল্লাহর সামনে পড়ে গেলে আল্লাহ কি কি জবাব দিব মাটির দেহ মাটি খাবে থাকবে না কিছু আজকে কবরে রাখলে মুসলমান তিন দিন পার হতে দিবে না কিছু আপনার আমার এই লাশ কবরে কবরের ভিতরে কেমন পর্যন্ত জিন্দা থাকবে নুরনবীকে জানের চাইতেও বেশি ভালোবাসলে এদিন চিনতে না সমস্ত মানুষ যেদিন নাফসি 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 বলে চিৎকার করবি আসরের ময়দানে আপনার আমার নবী ব্যতীত কিন্তু অন্যান্য নবীরা নাফসি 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 করতে থাকবে বাবা কথা ঠিক কিনা সমস্ত মানুষ যেদিন হাসরের ময়দানে নাফসি নাফসি বলবে মালিক আমার কি হবে আমার কি হবে আ সেই দিন ওই কঠিন হাসরের ময়দানে আমার আল্লাহ রকমিন বলেন এমন কোন বান্দা দুনিয়াতে নাই আমার সামনে মাথা উঁচু করে দাঁড়াবে যেদিন হাসরের ময়দানে মাথার উপরে যেদিন সূর্য চলে আসবে গুণাগারের মাথার মগজ গুলো টকমক টকমক করতে থাকবে বাবারে গভীর কান লাগাই দেন কোন দিকে কোনো নজর নাই কোন দিকে তাকাবেন না কোন দিকে কোন নজর নাই একবারে গভীর কানটা লাগায়া দেন ভাবেন আজকে হাসরের ময়দানে পড়ে গেলাম আল্লাহর সামনে পড়ে গেলাম আল্লাহর সামনে পড়ে গেলে আল্লাহ কি কি জবাব দিব ওই হাসরের ময়দানে সমস্ত নবীরা বলবে আল্লাহ আমার কি হবে আমার কি হবে আমার কি হবে মালিক আমার কি হবে সবাই আপনা আমি সবাই সেদিন শেষ দাই পড়ব আল্লাহকে বলবো মালিক আমার কি হবে আমার কি হবে আমার কি হবে কিন্তু ওই যে ওয়াস মহিবলে ইউরশ শরীফে খাজা মঈনুদ্দিন চিশতি আজmeri রাহমাতুল্লাহি দিবস উপলক্ষে আজকে نجي ইউরশ শরীফ করেছেন মক্লে সুজুর আজকে এরখান থেকে যদি আপনি একটা বার দরুদ পড়তে পারেন আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া হাশরের ময়দানে আপনার আমার 10 গুণ মর্যাদা বৃদ্ধি করে দিয়ে দিবে আর জিতকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ খুশি হইয়া আল্লাহ তাআলা কি দিবেন দশ গুণ মর্যাদা বৃদ্ধি করে দিয়ে দিবে সবাই কান্না করবে আল্লাহ আমার কি হবে আল্লাহ আমার কি হবে কিন্তু আপনার আমার তোর সফাতের কান্ডারি রহমান যে নবীর ওসিলাতে আজকে আমরা বসতে পারলাম এই নবী শুধু শেষ এই পরে হাবলি উম্মতি হাবলি উম্মতি বলবে কি বলবে

আমাকে দাও কে হবে প্রভু আপনার আমাকে আপনার বেহেশতগুলো আমাকে পাওয়ার জন্য ক্যান্তিসে শেখ নববী কিন্তু আমি মোহাম্মদ কানতিছি কারণ কি জানেন না আমি নবীজি একলা একলা লাখ জান্নাতে যাই আমি আমার গুনাহගත් উম্মতদেরকে সহ জান্নাতে যেতে চাই আর চিৎকার বলুন বলেন সুবহানাল্লাহ গুনাহগার আল্লাহর আব্দুল নবীন আল্লাহর নবীজি জান্নাতের ভিতরে কিন্তু যাবেন না